প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Habib Construction ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই অভিনন্দন এবং শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দেশ ও প্রবাস থেকে যে সকল ভাইরা আমার ভিডিওগুলো নিয়মিত দেখেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এটা একটা টিন সেট বাড়ি, আমি আপনাদেরকে দেখাবো টিন সেট বাড়ির সামনের ডিজাইনগুলো কীভাবে করা হয় এবং কিভাবে করলে সামনের কাজগুলো সুন্দর করা যায়। তো এটা বত্রিশ ফিট লম্বা, এটা দুইটি রুম দিয়ে করা হয়েছে, মেন রুম দুইটি এবং সামনের বারান্দাতে একটি পকেট রুম এবং একটি বাথরুম করা হয়েছে এবং এটি হলো মেন গেট। তো আমরা প্রথমত আমি যেভাবে আমরা কাজগুলো করে থাকি আপনারা দেখতেই বুঝতে পারবেন। তো আমরা প্রথমত কিন্তু সাত ফিটের লিংটনগুলো ঢালাই করেছি এবং এই লিংটনে কিন্তু আমরা রডগুলো গেঁথে রেখেছি। এখানে কিন্তু আমরা একটা স্ল্যাব ঢালাই করব। স্ল্যাব ঢালাই করার পরে কিন্তু আমরা এখানে ডিজাইন করব। তো আপনারা দেখেন আমরা কাজগুলো আসলে কিভাবে করে নিচ্ছি এবং কিভাবে লাস্ট পর্যন্ত করলে মানে বিল্ডিংয়ের সৌন্দর্য হয়। আপনারা যদি ভিডিওটা পুরোপুরি দেখে যান তাহলে অনেক কিছু আপনারা বুঝতে পারবেন। তো ওগুলা তিন ইঞ্চি দেওয়াল দিয়ে করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন খুবই সুন্দর করে কিন্তু তিন ইঞ্চি দেওয়ালের কাজগুলো করা হয়। তো যারা অল্প করেছে এই ধরনের একটি তিন ইঞ্চি বাড়ি নির্মাণ করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে আপনারা যোগাযোগ করলে ইনশাল্লাহ আপনাদের কাজ আমরা করে দেওয়ার চেষ্টা করবো এবং পরামর্শ আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে। তো দেখেন আমরা যে কাজগুলো এই দেখেন আমি কিন্তু এখানে কিন্তু আমরা রড প্রথমত গেঁথে রেখেছিলাম, এখন কিন্তু আমরা স্ল্যাবটা ঢালাই করে নিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে স্ল্যাব ঢালাই করার পরে এই ঢালাইয়ের উপরে কিন্তু আমরা একটা তিন ইঞ্চি রোদ্দা ব্যবহার করেছি। এরপরে কিন্তু এখানে আমরা রূপটালির কাজগুলো করব। এখানে কিন্তু তিনটি বিট ছাদের মুখে কিন্তু তিনটি বিট করা হয়েছে এবং এখানে কিন্তু আমরা রূপটালির কাজগুলো করব। আমরা কিভাবে আমরা সামনে কাজটা কমপ্লিট করেছি আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আসলে অনেক কিছুই বুঝতে পারবেন। তো দেখেন আমরা কিভাবে মানে ঢালাইটা করেছি এবং জানালার যে ঢালাইটা এটা কিভাবে করেছি এবং কমপ্লিট কাজটা কিভাবে হয়েছে আপনারা ভিডিওর শেষ পর্যন্ত দেখে গেলে আসলে বুঝতে পারবেন যে কমপ্লিট কাজটা সামনটা কী কী ধরনের হয়েছে। আপনার ভিডিওটা শেষ পর্যন্ত দেখে গেলে আপনারা বুঝতে পারবেন। তো এই ধরনের একটি বাড়ি বর্তমান সময়ে যদি আপনারা করতে চান, তিরিশ বত্রিশ ফিট লম্বা এবং পাশ হলো একুশ ফিট। তো এই ধরনের একটি বাড়ি করতে বর্তমান সময় আপনাদের কত টাকা লাগতে পারে এবং কত হাজার ইট লাগতে পারে আমি ভিডিওর মাধ্যমে বলে দেবো। তো এই ধরনের একটি বাড়ি আপনারা যদি করতে চান তো গাঁথনিতে লাগবে পাঁচ হাজার ইট এবং কোয়া লাগবে আপনার তিন হাজার ইটের, তো টোটাল আট হাজার ইট লাগবে এবং একশো চল্লিশ ব্যাগ সিমেন্ট লাগবে এবং এক হাজার স্কোয়ার ফিট বালু লাগবে। সব কিছু মিলিয়ে আপনাদের ছয় থেকে সাড়ে ছয় লক্ষ টাকার মতো খরচা হবে। তো দেখেন আমরা সামনের যে বিটগুলো কীভাবে করেছি আপনারা দেখতেই পারতেছেন এবং এই বিটের উপরে কিন্তু আমরা রূপটালির কাজগুলো করব। তো রূপটালি কীভাবে আমরা করছি এবং সামনের যে প্লাস্টারগুলো কীভাবে করা হয়েছে আপনার ভিডিওটা শেষ পর্যন্ত দেখলেই আসলে আপনারা বুঝতে পারবেন যে কীভাবে কাজগুলো করা হয়েছে। তো আমি এটা হলো মেন গেট, আমি মেন গেটে দিয়ে ঢুকে কিন্তু গিয়েছিলাম। এরপরে কিন্তু এটা বাথরুম, দেখেন এখানে কিন্তু একটা বাথরুম করা হয়েছে। বাথরুম কিন্তু মালিকের চাহিদা মতো প্লাস্টিকের দরজা লাগানো হয় না, এখানে কিন্তু ওনারা স্টিল দরজা ব্যবহার করেছে, ওটা ওনাদের ব্যক্তিগত ব্যাপার। তো এই বাথরুমটা কিন্তু অনেক বড় সড়ো, সাড়ে সাত ফিট বাই পাঁচ ফিট করা হয়েছে, আসলে অনেক বড় সড়ো। এখানে কিন্তু ছাদ ঢালাই করা হয়েছে। তো দেখেন আমরা সামনের যে আমরা কিভাবে আগে আপনাদেরকে দেখাইছিলাম, এখন কিন্তু কিভাবে হয়েছে জানালাটা এবং সামনের যে রূপটালির কাজগুলো এবং যে সামনে যে জানলার নিচে যে ইট পাইটিংগুলো করা হয়েছে এগুলো কিন্তু আস্তর করে কিন্তু আমরা নেট ফিনিশিং করে কিন্তু ইট ফাইটিংগুলো কেটে দিয়েছি, আপনারা দেখতেই পারতেছেন। এবং এখানে কিন্তু সিঁড়ির কাজগুলোও করা হচ্ছে। তো আমি আমি আপনাদের কমপ্লিট ভিডিওটা এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে কমপ্লিট কাজগুলো কীভাবে করা হয়েছে এবং সিঁড়ি কটা হয়েছে, সব কিছু কিন্তু এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পারবেন। তো দেখেন জানালার খুবই সুন্দর করে কিন্তু জানালার কাজটাও করা হয়েছে এবং প্লাস্টারগুলো দেখেন খুবই অসাধারণ করে কিন্তু প্লাস্টারগুলো করা হয়েছে। বর্তমান সময়ে দেখেন একটি বাড়ি করতে আপনাদের কত টাকা লাগতে পারে আমি আপনাদেরকে বলে দিব। তো দেখেন এখানে কিন্তু স্টিল জানালা ব্যবহার করা হয়েছে। তো যদি আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে একটু ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশাপাশি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখেন দেখেন জানালাতে কিন্তু আমরা রূপটালি করে দিয়েছি এবং ডপের যে ডিজাইনগুলো এগুলো কিন্তু আমরা রূপটালি করে দিয়েছি। আপনাদেরকে আমি প্রথম ভিডিওতে দেখে দেখাইছিলাম যে এখানে কিন্তু আমরা লিংটন ঢালাই করে রড গেঁথে রেখেছিলাম, আপনারা দেখতেই পারছিলেন। এখানে দেখেন আমরা কিন্তু প্লাস্টারগুলো খুবই সুন্দর করে কিন্তু করে নিয়েছি। তো দেখেন এটা কিন্তু পুরাটা সামান এখন আপনাদেরকে আমি দেখাবো ক্লিয়ারলি। দেখেন পুরাটা সামান কিন্তু এখানে নেট ফিনিশিং করে কিন্তু রুফটালি কাজগুলো করা হয়েছে এবং নিচেও কিন্তু কালো রং দিয়ে নেট ফিনিশিং করা হয়েছে। তো দেখেন এই দেখেন পুরাটা কিন্তু পুরাটা বিল্ডিংয়ের পুরাটা সামানের কিন্তু লোকেশনটা সেম এভাবে হয়েছে। যদি আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে একটু ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশাপাশি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।